Superstar Dev কি জিনিস সেটা সবাই বুঝে গিয়েছে। দেবের ফ্যান্সরা যারা আছে এবং ভক্তরা যারা আছে তারা অলরেডি বুঝে গিয়েছেন যে সুপারস্টার Dev কি জিনিস এবং সুপারস্টার দেবের কি পারফরমেন্স, এটা তারা অলরেডি বুঝে গিয়েছেন। Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন এক্সাইটেড বিগ আপডেট নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেল যারা নতুন হয়ে যাচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সুপারস্টার দেবের পাওয়ার অলরেডি সবাই বুঝে গিয়েছেন এবং তার দম কত দূরে এগোচ্ছে এবং রঘু ডাকাত দিয়ে কিন্তু তিনি আবারও কিন্তু দেখে দিচ্ছেন যে সুপারস্টার দেবের এই রঘু ডাকাত মুভি কত দূর এগিয়ে যাচ্ছে এবং কত দূর পারফরমেন্স করতে যাচ্ছে। Dev কি জিনিস অলরেডি সবাই বুঝে গিয়েছেন। তো সুপারস্টার দেবের কিন্তু রঘু ডাকাতে কিন্তু অলরেডি প্রমোশন শুরু হয়ে গিয়েছেন। তো জায়গায় জায়গায় কিন্তু গিয়ে কিন্তু সবার সাথে দেখা করছেন রঘু ডাকাত মুভি বলে কথা, এবং রঘু ডাকাতের এই বড় বাজেটের মুভির ইতিহাস হয়ে এক নতুন খাতায় লিখতে যাচ্ছেন সুপারস্টার Dev। তো সুপারস্টার Dev কিন্তু পুরো গ্রাম বাংলায় এবং মালদা এবং সব জায়গাতে কিন্তু গিয়ে কিন্তু সুপারস্টার Dev কিন্তু প্রমোশন করছে। আমরা যেভাবে দেখেছি খাদান মুভিতে যেভাবে প্রমোশন করেছেন এবং খাদান মুভিতে প্রমোশনের ক্ষেত্রে কিন্তু ভক্তদের মাঝে ধরা দিয়ে এবং ভক্তদের সাথে দেখা করে কিন্তু খাদান মুভি কিন্তু হলে রিলিজ দিয়েছিল এবং সবাইকে বলেছিল যে খাদান মুভি সবাই দেখতে এবং হলে গিয়ে সবাই যেন খাদান মুভি খুব ভালোভাবে দেখে। এটা কিন্তু সবাইকে বলছিল দেবের ফ্যান্সরা এবং ভক্তরা যারা ছিলেন এবং দর্শকরা যারা ছিলেন সবাইকে কিন্তু বলেছিলেন। আমরা কিন্তু খাদান মুভিতে যেভাবে দেখেছি প্রমোশন করেছিলেন এবং প্রমোশন মাধ্যমে কিন্তু সব ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে। তো এখন কিন্তু একে পড়তে হাঁটছে সুপারস্টার Dev, সেই খাদান মতন মতো কিন্তু প্রমোশন কিন্তু কম খাটতে রাখছেন এবং কম কমতে দিচ্ছে না এই রঘু ডাকাত মুভির ক্ষেত্রে। আমরা দেখেছি ধ্রুব ব্যানার্জি যে কিনা এই রঘু ডাকাত মুভিটি পরিচালনা করেছেন এবং স্ক্রিপ্টও লিখেছেন, রাইটার হিসেবে থেকেছেন। তো সবাই মিলে কিন্তু পুরো রঘু ডাকাতের টিম হিসেবে কিন্তু সবাই কিন্তু লড়াই করে যাচ্ছে এবং সবাই কিন্তু এক এক করে কিন্তু মুভি প্রমোশন করছে যে জায়গায় আছে এইদিকে পাল, এবং সবাই কিন্তু এই রঘু ডাকাতের মুভি প্রমোশনের ক্ষেত্রে কিন্তু প্রস্তুত হয়ে আছেন। তবে সুপারস্টার দেবকে কিন্তু আমরা দেখেছি এই রঘু ডাকাত মুভিতে কিন্তু তিনি এমনভাবে কিছু কথা বলেছেন সেটা কিন্তু গায়ে শিরশির দেওয়া কিন্তু ওটার মতো কিন্তু সেই কথাগুলো বলেছেন। তিনি কিন্তু রঘু ডাকাতে যে প্রমোশনটা করছেন এটা কিন্তু আমরা খাদান মুভিতে দেখেছি, কারণ রঘু ডাকাতে তিনি কিছু কথা বলেছে সেটাই শেয়ার করছি। তিনি বলেছেন যে সবাই সুপারস্টার Dev কিন্তু পাগল বলেছেন এবং অনেক ভক্তরা যারা ছিলেন সুপারস্টার দেবের কিন্তু ভালো চায়নি বা ভালো চেয়েছিলেন না, এখনো কিন্তু চাইছে না। তারা কিন্তু এখন হারে হারে টের পাচ্ছে এবং এখন সবাই বুঝতে পারছে যে সুপারস্টার Dev কি জিনিস। এখন সবাই কিন্তু এটা নিয়ে কিন্তু এখন বুঝতে পারছে বা বুঝে যাচ্ছে। তো সুপারস্টার Dev কিন্তু সেখানে বলে যে আমি যখন মুভি রিলিজ দেই এবং যে সময় মুভির প্রমোশন করি সবাই বলে যে ছেলেটা কি শুরু করেছে এবং ছেলেটা অবশেষে মাঠে নামছে এবং রাস্তায় হাঁটছে এবং সব গ্রাম বাংলায় গিয়ে এই মুভির প্রমোশন করছে, এটা আসলে পাগল হয়ে গেছে, এটার মুভি কোনো চলবে না। এটা কিন্তু সুপারস্টার Dev কিন্তু বলেছিলেন সেই পুরো রঘু ডাকাত মুভির প্রমোশন ক্ষেত্রে। আমরা কিন্তু দেখেছি তার নিজের কথাই কিন্তু নিজে বকে কিন্তু এই কথাটা কিন্তু সবার কাছে কিন্তু শেয়ার করেছেন। আজ কিন্তু দেখো যারা বলেছিলেন সুপারস্টার দেবকে পাগল এবং সুপারস্টার Dev যে মুভি প্রমোশন করতো, সবাই কিন্তু বলেছেন যে এই ছেলেটা কি শুরু করেছেন, মুভি সুপার ডুপার হিট হবে না, বা এই ছেলেটা পাগল হয়ে গিয়েছে, রাস্তায় নেমে মুভির প্রমোশন করছে। আমরা কিন্তু এই মুহূর্তে জানি যে ভালো একটা মুভি তুমি যদি তৈরি করো, নিয়ে আসো, তাহলে সেটা সব থেকে বেশি ভাগ্য এবং সব থেকে বেশি এক্সাইটেড হচ্ছে প্রমোশন করা বেশি বেশি করে। এটা কিন্তু সুপারস্টার দেবের কাছ থেকে কিন্তু আমরা পাচ্ছি। অন্য বাকি সুপারস্টাররাও কিন্তু কম প্রমোশন করলেও কিন্তু সুপারস্টার দেব কিন্তু খাদান মুভি দিয়ে কিন্তু কিভাবে প্রমোশন করতে হয় এবং কিভাবে দর্শকদের পাশে দাঁড়াতে হয়, ভক্তদের পাশে দাঁড়াতে হয়, এটা কিন্তু সুপারস্টার দেব করে দেখিয়েছেন এই খাদান মুভির মাধ্যমে। এখন কিন্তু রঘু ডাকাত মুভি দিয়ে কিন্তু তিনি প্রমোশন করছেন। রঘু ডাকাত মুভির প্রমোশন ক্ষেত্রে কিন্তু সবাই কিন্তু হলে যাচ্ছেন এই মুভি দেখার জন্য, এটাও কিন্তু সুপারস্টার দেব বলেন। এখন যারা বলছে সুপারস্টার দেব পাগল হয়ে গিয়েছে, রাস্তায় রাস্তায় প্রমোশন করছে, হলে গিয়ে দেখা করছে এবং ভক্তদের বাড়িতে গ্রামে গিয়ে কিন্তু দেখা করার সুযোগ করে দিচ্ছে, এই ছেলেটা পাগল হয়ে গেছে। কিন্তু তারা জানেন এই পাগলটা কিন্তু আজ পুরো মুভির মেরুদণ্ড কিন্তু ইতিহাস হয়ে খাতায় লিখে যাচ্ছেন সুপারস্টার দেব। এটা কিন্তু এখন তারা কিন্তু হারারে টের পাচ্ছে যে সুপারস্টার দেবকে আমরা যেটা বলেছি এখন তিনি সেটা প্রমাণ করে দিয়েছেন। তো এটা কিন্তু সবাই কিন্তু বলেছিলেন, এখন হারে হারে টের পাচ্ছে যে সুপারস্টার দেব কি জিনিস এবং সুপারস্টার দেব যে সব মুভি নিয়ে এসেছেন সেসব মুভির ক্ষেত্রে কিন্তু তিনি প্রমোশন করেন। এটা কিন্তু সবাই কিন্তু এমন এভরিথিং ভাবে কিন্তু প্রতিদিনের মতো কিন্তু বুঝতে পারছে এবং প্রতিদিনই কিন্তু বুঝতে স্বীকৃতি পাচ্ছে। এটা কিন্তু আমি দেখেছি সুপারস্টার দেব কিন্তু সে কথাগুলো বলেছেন। আজ কিন্তু সুপারস্টার দেব মেগাস্টার হওয়ার কল্পনাটা কিন্তু অন্য লেভেলে হয়ে আছে। এটা কিন্তু সুপারস্টার দেব করে দেখিয়েছেন, তিনি করে যাচ্ছেন এবং করে দেখাবেন, দেখিয়ে যাচ্ছেন। এটা কিন্তু তিনি এখন প্রমাণ করছে। তবে যারা একটা সময় বলছে তারাও কিন্তু হারে হারে টের পাচ্ছে সুপারস্টার দেব কি জিনিস এবং সুপারস্টার দেব বলে কথা, এটা কিন্তু তারা এখনো বুঝতে পারছে। তো তোমরা এই রঘু ডাকাত মুভির জন্য কতটা এক্সাইটেড হয়ে আছো? অলরেডি প্রমোশন করে দিয়েছেন, এই মুভির ফাইনাল কিন্তু খুব দেরি নেই, এটি কিন্তু পুজোতে রিলিজ করবেন। তবে এই সম্ভাবনা সবকিছু ঠিকঠাক থাকলে কিন্তু পুজোতে রিলিজ হবে। তো সুপারস্টার দেব কিন্তু প্রমোশন করছেন, খুব পরিশ্রম কষ্ট করে কিন্তু এই রঘু ডাকাত মুভিটা তৈরি করেছেন সুপারস্টার দেব। তো এটা আমার সব থেকে বেশি ভালো লাগলো এই জিনিসটা, যে তিনি অনেক পরিশ্রম করে এবং পিছনে যা কিছু হয়েছে সেগুলো কথা না ভেবে তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং এই মুভিটি কিন্তু খুব ভালোভাবে যত্নশীল করে দেখাই যাচ্ছে। এই মুভিটি তিনি তৈরি করেছেন। এই মুভির জন্য তো অনেক অনেক অভিনন্দন থাকবে, যেন ভালো একটা বক্স অফিস এবং ভালো একটা দর্শকদের মন জয় করতে পারে। এটা সবসময় আমি চাইবো। বাংলাদেশ থেকে অনেক অভিনন্দন রইল। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার দেবের এই রঘু ডাকাত মুভি দেখার জন্য কতটা এক্সাইটেড হয়ে আছো এখনো, কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও আর নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।